Just one more information, সেটা হচ্ছে গত বছর কিছু করেছিলাম যে ট্যাক্স সিজনের ট্যাক্স নিয়ে কাজ করা, অবশ্যই সেটা একটা সুন্দর কাজ। ওকালতি বিষয়ে শুধুমাত্র কোর্টে অনেক কষ্ট পরিশ্রম ধুলাবালির ভিতর থাকা এক জিনিস, আর হচ্ছে সুন্দর কিছু একটা অফিসে বসে কাজ করার একটা মজা আলাদা। সো সেক্ষেত্রে জাস্ট একটা ইনফরমেশন, সেটা হচ্ছে ট্যাক্সের যে কাজগুলো, সেই যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ গত বছর থেকে শুরু হয়েছে এবং সেই সময় খুব ভালো ভালো কয়েকটা খুব হাইলি এডুকেটেড পারসন যারা খুব ভালো জায়গায় আছে তাদের ফাইল আমার কাছে এসেছিল আলহামদুলিল্লাহ। তো যাদের দরকার হয় তারা অবশ্যই নক দিবেন। আর একটা কথা হচ্ছে, এটা অ্যাডভার্টাইজ, টোটালি এটা একটা অ্যাডভার্টাইজ, হ্যাঁ, কারণ ট্যাক্স কাজ করলে এটা রাষ্ট্রের জন্য উপকার, এটা আপনার জন্য উপকার, কারণ আপনি ঝই ঝামেলা থেকে মুক্ত থাকলেন, রাষ্ট্র কিছু টাকা পাইলো, আমারও কিছু কাজ হইলো, হ্যাঁ। তো সুতরাং পুরো জিনিসটাই, এই ভিডিওটা পুরোপুরি অ্যাডভার্টাইজ, সো মাইন্ড it. আসসালামু আলাইকুম।